গর্ভবতী মায়ের পাঁচটি বিপদ চিহ্ন, মায়েদের কিছু বিষয় সতর্কতা। গর্ভকাল অন্যান্য সময়ের চেয়ে আলাদা। মনে রাখতে হবে এই সময় একই দেহে দুইটি প্রাণীর বসত। জন্মদান প্রক্রিয়াও জটিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী বাংলাদেশে মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার আগের তুলনায় অনেক কমেছে, কিন্তু এখনও যে পর্যায়ে আছে তা যথেষ্ট উদ্বেগের। গর্ভকালীন মাকে বাড়তি যত্ন নিতে হবে তার পরিবার থেকে। মায়ের অনাগত শিশুর পুষ্টি নিশ্চিত করতে হবে। তবে আজকে যে পাঁচটি বিষয়ের কথা বলবো, এই পাঁচটি বিষয় গর্ভবতী মায়ের মধ্যে থাকলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। সেগুলি হলো: এক, রক্তপাত শুরু হলে। প্রসবের সময় ছাড়া গর্ভাবস্থায় যে কোনো সময় রক্তক্ষরণ, প্রসবের সময় বা প্রসবের পর খুব বেশি রক্তক্ষরণ বা গর্ভফুল না পড়া বিপদের লক্ষণ। তাই এরকম পরিস্থিতির সৃষ্টি হলে কোনো রকম চিন্তা না করে পরিবারের সবারই উচিত মাকে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া এবং ডাক্তারের শরণাপন্ন হওয়া। অন্যথায় একটা বাচ্চা এবং মা দুজনের জীবনই হুমকি ডেকে আনতে পারে। দুই, খিঁচুনি হলে। গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পর যে কোনো সময় যদি খিঁচুনি দেখা দেয় তবে দেরি না করে সঙ্গে সঙ্গে বিশেষায়িত হাসপাতালে নিয়ে যেতে হবে। খিঁচুনি এক্লাম্পসিয়ার প্রধান লক্ষণ, তাই দ্রুত পদক্ষেপ চিকিৎসায় বাচ্চা এবং মা দুজনের জীবন রক্ষা করা যেতে পারে, তা না হলে দুজনের মৃত্যুর ঝুঁকি রয়েছে। তিন, চোখে ঝাপসা দেখা বা তীব্র মাথা ব্যথা হলে। গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পর শরীরে পানি আসা, খুব বেশি মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা পাঁচটি প্রধান বিপদচিহ্নের মধ্যে একটি। তাই এ ব্যাপারে মায়েদের বিশেষ সতর্ক থাকতে হবে। যদিও গর্ভাবস্থায় মায়ের পায়ে সামান্য পানি আসা খুব একটা অস্বাভাবিক নয়, একটু বেশি হাঁটলে ওই পানি চলে যায়, কিন্তু যদি পায়ে অতিরিক্ত পানি আসে এবং অস্বস্তি সৃষ্টি করে ও পা ভারী হয়ে আসে তবে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। ভীষণ জ্বর হলে গর্ভাবস্থায় বা প্রসবের পর তিন দিনের বেশি জ্বর, দুর্গন্ধযুক্ত স্রাব প্রধান বিপদচিহ্নের একটি। বিশেষ করে গর্ভাবস্থায় যদি কেঁপে কেঁপে ভীষণ জ্বর আসে এবং প্রসবের সময় জ্বালাপোড়া হয় তবে তা অনেক সময় মূত্রনালী সংক্রমণের ইঙ্গিত বহন করে। সময় মতো উপযুক্ত চিকিৎসা করলে স্বল্প সময় জটিলতা দূর করা যায়। পাঁচ, বিলম্বিত প্রসব। প্রসব ব্যথা যদি বারো ঘন্টার বেশি হয় অথবা প্রসবের সময় যদি বাচ্চার মাথা ছাড়া অন্য কোনো অঙ্গ বের হয়ে আসে তবে বাসা বাড়িতে প্রসবের চেষ্টা না করে সবারই উচিত মাকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া। গর্ভবতীর দিকে লক্ষ্য রাখতে হবে। গর্ভবতী মায়েদেরও কিছু বিষয় বিশেষ সতর্ক থাকতে হবে। বাচ্চার নড়াচড়া। গর্ভাবস্থায় সাধারণত মা ষোলো থেকে বিশ সপ্তাহের মধ্যে বাচ্চার নড়াচড়া অনুভব করে। পেটের ভেতর বাচ্চা ঘুমায়, খেলা করে, যা অনুভূতি মা বাইরে থেকে বুঝতে পারে। বাচ্চার নড়াচড়া একটি নির্দিষ্ট সীমা ও সময় রয়েছে যা শুধু মাই বুঝতে পারে। এর কোনো ব্যতিক্রম হলে মা সেটা খুব দ্রুত বুঝতে পারেন। বাচ্চার অধিক নড়াচড়া, কখনো নড়াচড়া না করা দুটি ক্ষতি করে। এসব ক্ষেত্রে নিয়মিত নির্দিষ্ট সময় পরপর ডাক্তার দেখানো উচিত। রক্তচাপ বেড়ে যাওয়া। গর্ভাবস্থায় সবসময় মায়ের রক্তচাপ লক্ষ্য করা উচিত। অনেক সময় মায়ের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায় এবং এটি এক্লাম্পসিয়ারও একটি লক্ষণও। তাই যারা আগে থেকে রক্তচাপ আক্রান্ত, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপে আক্রান্ত হয়েছেন তাদের উচিত ডাক্তারের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা, নিজের ও বাচ্চার উভয়ের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা। তলপেটে তীব্র ব্যথা। গর্ভাবস্থায় প্রথম দিকে সাধারণত তিন মাসের মধ্যে যদি কোনো সময় তলপেটে তীব্র ব্যথা অনুভব হয়, রক্তক্ষরণ, পেট শক্ত হয়ে যায়, তবে দ্রুত ডাক্তারকে দেখানো উচিত।
এক্ষেত্রে জরায়ু ছাড়া নালীতে অন্যান্য স্থানে যেমন পেটের ভেতরে, ডিম্বাশয়ের মধ্যে ইত্যাদি গর্ভধারণ, যা একটোপিক প্রেগনেন্সি নামে পরিচিত হয়ে থাকে এবং ফেটে গিয়ে মায়ের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এক্ষেত্রে দ্রুত অপারেশন ছাড়া মাকে বাঁচানো কঠিন হয়ে পড়ে। তাই গর্ভাবস্থায় প্রথম ছত্রিশ সপ্তাহ ন্যূনতম প্রতি মাসে একবার এবং ছত্রিশ সপ্তাহ পর প্রতি সপ্তাহে একবার করে মাকে স্বাস্থ্যকর্মীকে দেখানো উচিত। আপনার প্রেগনেন্সিতে এসব কোনো লক্ষণ থেকে থাকলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, কারণ প্রেগনেন্সির এই সময় কোনো ছোটোখাটো বিষয় অবহেলা করা উচিত নয়।